হ্যালো বন্ধুরা, কেউ আছো? থাকলে ঝটপট জয়েন হয়ে যাও, অসময়ে না বলে চলে এসেছি। দাদা ভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়াদা এসছে, দয়াদা লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। বলছে অন কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? নেট ঘোরে, হ্যাঁ ফোন নেট তো একটু প্রবলেম করছে। আমি বেশি সময় থাকবো না, তোমরা যারা জয়েন হচ্ছে প্লিজ থেকে যেও। তুমি কেমন আছো বলো? সবাই ডিনার করেছো? দাদা বলছে বিন্দাস, তুমি তো বিন্দাস ম্যান। ডিনার করেছো দয়াদা, ইকবাল দাদা ভাই, প্রিয়দি, তোমরা ডিনার করেছো? প্রিয়দি হাত তুলছে, বলছে আছি। তিনজনে থাকার কথা, কে লাইক করনি? একটা লাইক করে দাও। আচ্ছা, প্রিয়দির এখনো ডিনার হয়নি। ইকবাল মানে বাবু দাদা ভাই বলছে হাই। হ্যালো বাবু দাদা ভাই, প্লিজ একটা লাইক করে দাও যদি লাইক না করে দিয়ে থাকো, যে লাইক করনি একটা লাইক করো। হ্যাঁ ভাইয়া আসছে, রে বাবা, কি কি মজা। একজনের অপেক্ষায় ছিলাম, থাকতে থাকতে বোরিং লাগছিল তো, তাই ভাবলাম সে মনে হয় ভুলেই গেছে, যাই একটু লাইভটা অন করি, দেখি কিছু সময় সবার সঙ্গে কথা বলে আসি, তাই লাইভটা অন করলাম। বলছে চুপ, তুই চুপ কর, ঠিক আছে। প্রিয় দি আছে। বলছে তাই নাকি, ফোন করতে কি মানা আছে স্যার? করতে কি মানা আছে স্যার? হ্যাঁ অবশ্যই, তুই তো বল ঠিক, হ্যাঁ অবশ্যই, তুই তো বল ঠিক আছে, না কি আর করা যাবে। তারপরে আমি লাইভটা অন করলাম।
রে ভাই বল। যা ভালো বোঝো, মোটেই না, আমি যা ভালো বুঝি তাই না, আমি তো অপেক্ষায় ছিলাম, ঠিক আছে। নেটওয়ার্ক কিন্তু ভালোই আছে তাও। প্রিয়দি বলছে আছি। দয়াদা বলছে টাটা টাটা দয়াদা। প্রিয়দি ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা প্রিয়দি।